রাত যত গভীর হয় মন তত নিঃসঙ্গ হয়ে পড়ে, আলো নিভে যায়, কিন্তু মনের ভিতরটা জ্বলতে থাকে অজানা ভয়, চাপা কান্না আর হাজারো না বলা কথা নিয়ে। এক একটা রাত যেন এক একটা যুদ্ধ, যেখানে আপনি একা, কিন্তু কষ্ট অসংখ্য। কিন্তু জানেন কি, এই গভীর অন্ধকারেই একজন থাকেন যিনি আপনার কথা শুনছেন চুপচাপ, নিঃশব্দে। তিনি কৃষ্ণ। আর আজ আমি আপনাকে বলবো সেই একান্ত গোপন কাজটি, যেটা আপনি রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে করলে শ্রীকৃষ্ণ নিজেই পাশে বসে থাকবেন, আপনার সমস্ত কষ্ট নিজের কোলে টেনে নেবেন আর আপনাকে দেবেন শান্তির এক নির্জন আশ্রয়। এই ভিডিওটা আপনি যেন শুধু দেখে ফেলেননি, আপনার ভাগ্য আপনাকে এখানে এনেছে। হয়তো আজ আপনার মন ক্লান্ত, হয়তো জীবনের ভারে একটু ভেঙে পড়েছেন, কিন্তু বিশ্বাস করুন, এই একটি ভিডিও আপনার মনকে বদলে দিতে পারে। হ্যাঁ, আপনি ভুল শুনছেন না, একটি ছোট্ট কাজ যেটা যদি আপনি রোজ রাতে করেন, শ্রীকৃষ্ণ স্বয়ং আপনার পাশে থাকবেন সারা রাত। তাই অনুরোধ করছি, এই ভিডিওটি একদম স্কিপ করবেন না, মন দিয়ে শুনুন, কারণ আজ হয়তো কৃষ্ণ নিজেই আপনার হৃদয়ে কিছু বলতে চাইছেন। চলুন আমরা শুরু করি সেই রহস্যময় সত্যের পথ চলা। একটি ছোট্ট গ্রামে ছিল এক বৃদ্ধ মা। তার চোখে ছানি পড়েছে, হাঁটতে কষ্ট হয়, আর সন্তান বলতে কেউ নেই। তবুও তিনি একা থাকতেন এক টিনের ঘরে, কিন্তু কখনো কষ্টের অভিযোগ করতেন না। গ্রামের লোকেরা অবাক হতো, এই বৃদ্ধ মা সবসময় এত শান্ত, এত হাসি খুশি কেন? জীবনে কেউ পাশে নেই, কিন্তু তার মুখে সবসময় যেন এক আশ্চর্য তৃপ্তির আলো। একদিন এক তরুণ তাকে জিজ্ঞাসা করলো, মা, আপনি তো একা থাকেন, রাতে ভয় লাগে না? নেই কোনো সন্তান, কেউ আপনাকে দেখে না, তবুও আপনি এত আনন্দে থাকেন কিভাবে? বৃদ্ধ মায়ের ঠোঁটে হালকা হাসি। তিনি বললেন, আমি তো একা নই বাবা, প্রতি রাতে কৃষ্ণ আমার পাশে এসে বসেন। তরুণ বিস্ময়ে তাকিয়ে বলে, কৃষ্ণ? তিনি তো স্বর্গে থাকেন মা। মা বললেন, না, তিনি এখানেই থাকেন, আমার হৃদয়ে। প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি তাকে ডাকি, একটু কথা বলি, বলি, কৃষ্ণ, আমি আজ সারাদিন তোমার জন্য বেঁচেছিলাম, তুমি আজ রাতে আমার পাশে থেকো, আমার পরই হয়ে। তারপর চোখ মুজি এবং আমি অনুভব করি একটা কোমল শান্তি আমার গায়ে এসে পড়ে, যেন কেউ সত্যিই পাশে বসে আছে, আমার মাথায় হাত রেখে বলছে, ভয় নেই মা, আমি তো আছি। বন্ধু, বৃদ্ধা মায়ের মতো আপনিও যদি প্রতিদিন ঘুমানোর আগে এই ছোট্ট কাজটি করেন, একটু চোখ বন্ধ করে কৃষ্ণকে ডাকেন, তাকে বলেন, তুমি আমার বন্ধু, আমার প্রহরী হয়ে আজ রাতে পাশে থেকো, তাহলে আপনি জানবেন আপনি একা নন, কখনো ছিলেন না। আপনার শয্যার পাশে বসে থাকা সেই অলক্ষ্যে একজনই আছেন, কৃষ্ণ। তিনি আসেন শুধু ডাকলেই। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের হৃদয়ে একটুখানি হলেও শান্তি এনে দিয়েছে। যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কারণ আপনাদের একটি লাইক আমাদের অনুপ্রাণিত করে এই রকম আরও নতুন নতুন হৃদয় ছোঁয়া ভিডিও তৈরি করতে।
আর এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি প্রতিবার কৃষ্ণের এমন ভালোবাসার বার্তা সবার আগে পেতে পারেন। কমেন্ট করে জানান এই গল্পটা আপনার মনে কিভাবে দাগ কাটলো। আপনি কি রাতে কৃষ্ণকে ডাকেন? এবং ভিডিওর একেবারে শেষে চলুন শুনে নিই কয়েকটি শক্তিশালী হৃদয় জাগানো শ্রীকৃষ্ণের উপদেশ, যা আপনার জীবন বদলে দিতে পারে। তুমি শুধু তোমার কর্তব্য করে যাও, ফল কি হবে সেটা আমি ঠিক করব। যে নিজের মনকে জয় করতে পারে সে বিশ্বের যে কোনো শক্তিকে জয় করতে পারে। জীবনে অন্ধকার আসবে, কিন্তু আমি তো সেই আলো যাকে বিশ্বাস করলে পথ আর হারাবে না। তুমি দেহ নও, তুমি সেই আত্মা যাকে কেউ মারতে পারে না, পোড়াতে পারে না। কম কথা বলো, বেশি শোনো, হৃদয় দিয়ে বোঝো। এইভাবেই তুমি ঈশ্বরের পথে এগোবে। যতক্ষণ না তুমি নিজেকে ছোট ভাববে, ততক্ষণ তুমি আমার আলোয় আসতে পারবে না। যে হৃদয়ে ভক্তি আছে তাকে জেতার জন্য অস্ত্র লাগে না, আমি নিজেই তার রক্ষা কবচ হয়ে উঠি। যা ঘটছে, ভালো বা খারাপ, সব আমার পরিকল্পনারই অংশ। ধৈর্য ধরো, আমি তোমার পাশে আছি। প্রিয় বন্ধুরা, আমাদের Krishna Doly চ্যানেলের আপনাদের জন্য নিয়ে আসছে আরও এক হৃদয় ছোঁয়া অসাধারণ ভিডিও। এই ভিডিওগুলো শুধু আপনার একার জন্য নয়, এটি আপনার পরিবারের সকলের জন্য এক আশীর্বাদ হতে পারে। আপনি যদি এই ভিডিওগুলো শেয়ার করেন, তাহলে কৃষ্ণের আশীর্বাদ যেন সবার জীবনে প্রবাহিত হয়, তাদের হৃদয়ে শান্তি, ভালোবাসা এবং অনন্ত স্নেহ ছড়িয়ে পড়ে। এমনকি ছোট্ট একটি শেয়ারও কারোর জীবনে নতুন আলো এনে দিতে পারে, যা চিরকাল তাদের মনকে সিক্ত করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদে চিরকাল আলোকিত থাকুন। ধন্যবাদ।